হ্যাঁ, কি হয়েছে বলো?
আমি গজল শিখব।
গজল শিখবে? কার কাছে গজল শিখবে?
সাইদ আহমদের কাছে, বদরুজ্জামানের কাছে, আবু রেহানের কাছে।
সাইদ আহমদের কাছে?
বদরুজ্জামানের কাছে।
বদরুজ্জামাই?
কাছে।
বদরুজ্জামাইনি?
জামান।
বদরুজ্জামান।
বদরুজ্জামানের কাছে আর আবু রেহানের কাছে।
হ্যাঁ, আবু রায়হানের কাছে। সাইদ আহমদের কাছে, আবু রায়হানের কাছে, বদরুজ্জামানের কাছে শিখবে, এ তিনজনের কাছে। তো তুমি তো বলছো বদরুজ্জামাই।
বদরুজ্জামান, জামান।
জামান, আচ্ছা, জামাই তো নাই এখন তো। হে হ্যাঁ হ্যাঁ, জামাই এখন, হে এখন জামাই থেকে বুড়ো হয়ে গেছে।
জামান আছে, বদরুজ্জামান। তিনজন। না, বদরুজ্জামাই কইলে তো বিয়ে হইব, জামাই জামাই কইলে জামাই জামা।
বদরুজ্জামান, হ্যাঁ।
বদরুজ্জামান, জামান।
বদরুজ্জামান, সাইদ আহমদ, আবু রায়হান, এ তিনজনের কাছে গজল শিখবে।
আবু রায়হান।
হ্যাঁ, হেদের শিল্পী গোষ্ঠীর নাম কি?
হ্যাঁ,
বদরুজ্জামানের শিল্পী গোষ্ঠীর নাম কি? কলরব না হলিটিউন?
কলরব খলিটিয়ন।
কলরব শিল্পী গোষ্ঠী কি?
কলরব শিল্পীগোষ্ঠী।
হ্যাঁ, না, হলিটিয়ন শিল্পী গোষ্ঠী না, হলিটিয়ন হইলো রেকর্ড সেন্টার।
খলিটিয়ন। Record centre.
আচ্ছা, আর আর কার কাছে শিখবে? হ্যাঁ, গজল হার
পাশে যেগুন আছে সাইদ আহমদ, বদরুজ্জামান, আবু রায়হান লগে পাশে আরো বেড়াগুলো আছে না?
হ্যাঁ,
হেগুনো তো গজল।
হিগুনের কাছেও শিখবে কেন? হিগুনের নাম কি?
হেগুর নাম হুজুর।
হুজুর, ব্যাকি হুজুর। আচ্ছা ঠিক আছে।
সাইদ আহমদ হুজুর।
হ্যাঁ, সাইদ
বদরুজ্জামান হুজুর, আবু রায়হান হুজুর।
আবু রায়হান হুজুর, হ্যাঁ, ব্যাক হুজুর। সাইদ আহমদ বড় হুজুর কেন ওয়াজ করে?
না, হেতে গান গা আবার ওয়াজ করে। হেতে কত লাখ লাখ টিয়া কামাই, হেতে কত লাখ লাখ হাজার টিয়া কামাই।
আচ্ছা,
হেতে আবার ওয়াজ করে।
আচ্ছা, তো এখন গজল ফারনি চাই, কি গজল টজল ফারনি? গজল কদ্দুরা শোনো চাই, সুন্দর করে কদ্দুরা বলো। কুঙ্গা কইবা?
হ্যাঁ,
কার গজল কইবা? কার গজল?
সাইদ আহমদ।
সাইদ আহমদের কুঙ্গা কসাই?
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী।
হ্যাঁ,
আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাই, তারার মিছিল করা সুদূরে বলল মোহাম্মদ।
তারপর
ঝিঝির তলা দূর সরে হামলা খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো তোরা, পড়ল ক্ষমার পরম্পরা।
হ্যাঁ হ্যাঁ,
মনের আকাশ মানে দূর মদিনার চা।
ইশক নবী, ইশক নবী,
ইশক নবী
জিন্দাবাদ, ইশক নবী,
ইশক নবী,
ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী ইশক নবী
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
আচ্ছা ঠিক আছে, এটা হইলো সাইদ আহমদের। আবু রায়হানের কারণে কোনো গা গজল আবু রায়হানের ইজ্ঞা বলো। আচ্ছা হ্যাঁ, খানা খামো পরে খামো। আবু রায়হানের একটা বলো।
दिल पे कलमी की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह, दिल पे कलमी की ज़रब लगा ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তারপর তারপর আচ্ছা, তারপর তো আমি পারিনি। আচ্ছা এবার বদরুজ্জামানের একটা বলো। সাইদ আহমদের কাছে, আবু রায়হানের কাছে, বদরুজ্জামানের একটা বলো।
বদরুজ্জামানের আরেকটা গজল আছে।
হ্যাঁ, বদরুজ্জামানের একটা বলো সাই। আচ্ছা তো এবার বদরুজ্জামানের একটা গজল বলো।
সুবহানাকা সুবহানাকা আল্লাহ আমার প্রেম
মেদম তাসবিহ দানা, সুবহানাকা আল্লাহ আমার প্রেম মেদম তাসবিহ দানা,
সুবহানাকা আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি হামদ সানা, আমি বুলবুল জপে মশগুল তোমারি
হামদ সানা। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা।
সারা মাখলুকে তোমার পবিত্রতার গাইছে গজল, সারা মাখলুকে তোমার পবিত্রতার গাইছে গজল, ইলি খেলতিন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সে কলরবে গজল শিখতে আগ্রহী সাইদ আহমদ, বদরুজ্জামান, আবু রায়হান এই তিনজনকে ভালো করে চিনে, আবু রায়হানকে ভালো করে চিনে। আর বক্তা জগতে মামুনুল হক, হাফিজুর রহমান এই দুইজনকে ভালো করে চিনে। দোয়া করবেন যেন কলরবে ভর্তি হতে পারে, কলরব শিল্পীদের মতো সঙ্গীত শিল্পী হতে পারে, দোয়া করবেন তার জন্য। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।